দেখুন, আজকে আমরা আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। আমার মেয়ে অনেক দিন ধরে একটা ব্যাংক ভরছিল, সেই ব্যাংকটা আজকে আমরা ভাঙবো। আর সেই ব্যাংক ভাঙা নিয়ে আমার মেয়ে আজকে অনেক এক্সাইটমেন্ট আছে যে তার ব্যাংক ভাঙা হবে। সে তার বাবার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে ব্যাংকে রাখছে, রেখে সে ব্যাংকটা ভরেছে। তো আজকে ব্যাংকটা ভেঙে দিলাম, তো দেখতে থাকুন।
এখন
ব্যাংকটা ভাঙা হয়ে গেছে। এবার আমরা ব্যাংকে, আমার মেয়ে কিন্তু ব্যাংকটা ভাঙছে, অনেক খুশিতে আজকে ও ব্যাংকে টাকা ফেলে ফেলে ব্যাংকে ভরেছে, সেই ব্যাংকটা আজকে ভাঙা হবে।
দাদা দাদা এবারে সর আবু সর। মেলাই
দেখুন, 10 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, সব রকমের নোট আছে আমার মেয়ের ব্যাংকে।
আল্লাহ মেলাই তো হয়েছে।
সে অনেক খুশি,
5000
আরেকটা টাকা।
তার খুশির কোনো সীমা নাই।
এক টাকাও ভরেছে। সর কাটো। তারা তুই সর আগে।
সে আমার মেয়েও টাকাগুলো গুনবে, আমরাও গুনবো।
তুমি এগুলো এক জায়গায় করো।
দেখুন, নিজের হাতে আমার মেয়ে টাকাগুলো গুনছে।
একটা তো 500 টাকার নোট দেখতেছি নি।
এই দেখি, এই যে না।
সবগুলো ব্যাংকটা আমরা ভেঙেছি, ভেঙে আমরা এক এক করে সবগুলো টাকা গোছানো হচ্ছে।
এদের 500, 500, 500।
আমি বড় নোটগুলো গুনছি, আমার মেয়ে ছোট নোটগুলো গুনছে।
আমার খালি 10 টাকাগুলো নাকি?
দেখুন কত সুন্দরভাবে আমার মেয়ে টাকাগুলো গুনছে। ছোট ছোট হাত দিয়ে তার টাকাগুলো গুনছে, শার্ট করে রাখছে। অনেক ভালো লাগছে। সে তো আজকে অনেক খুশি।
তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। সবগুলো টাকা গুছায়ে সিরিয়াল দিয়ে রেখে দিয়েছি। 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 50 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, এভাবে সাজায়ে রেখে দেওয়া হয়েছে।
আগে ভিডিও আমি করবো।
তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।